আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা প্রকৌশল অঙ্কন প্রথম পত্রের অ্যান্সার করার যে সিস্টেমটা এটা জানবো। আমাদের ইডি ফার্স্ট পেপারের অ্যান্সার করার সিস্টেম কিন্তু অন্যান্য খাতা থেকে একটু ডিফারেন্ট আছে। তো আচ্ছা, তো আমাদের নর্মাল যে খাতাগুলো, অন্যান্য পরীক্ষার যে খাতাগুলো, এই এই ইডির খাতাটাও সেম থাকবে, অন্যান্য পরীক্ষার খাতার মতোই সেম। আমার কাছে আসলে বোর্ডের খাতা নেই, তো একটা মডেল বানিয়ে নিলাম এরকম। খাতার প্রথম পেজে যেরকম এই যে এইচএসসি পরীক্ষা, রাম, রোড রেজিস্ট্রেশন এগুলো থাকবে, এগুলো আমরা নর্মাল অন্যান্য পরীক্ষার মতো এটাতেও ফিল আপ করে নেব। তো এই খাতায় কি করব, এটা ফিল আপ করার পর এই খাতায় কাজ শেষ। খাতার পিছনে আমাদের ছয়টা অতিরিক্ত ড্রয়িং শিট লাগানো থাকবে আর কি, ওই যে অনেকটা অফসেট পেপারের মতো, অফসেট পেপারের মতো খাতার সাইজে ছয়টা অতিরিক্ত ড্রয়িং শিট লাগানো থাকবে আমাদের। তো এরকম ছয়টা অতিরিক্ত ড্রয়িং শিট, আমাদের মেইন খাতাটা হচ্ছে ধরো এটা মেইন খাতাটা, মেইন খাতার সাথে এরকম সেলাই করা থাকবে মোট ছয়টা অতিরিক্ত অফসেট পেপার, অফসেট বলতে ড্রয়িং পেপার আর কি। তো ছয়টা এরকম অতিরিক্ত ড্রয়িং পেপার সেলাই করা থাকবে। তো আমাদের প্রকৌশল অঙ্কন প্রথম পত্রে আমাদের মানবন্টনটা এরকম যে বারোটা প্রশ্ন থাকবে, ছয় নং পর্যন্ত থাকবে। ছয় নংয়ে প্রত্যেকটার সাথে অথবা করে মোট বারোটা প্রশ্ন থাকবে, বা প্রত্যেকটার সাথে অথবা করে মোট বারোটা প্রশ্ন থাকবে। বারোটা থেকে আমরা যে কোনো ছয়টা অ্যান্সার করব। তো ছয়টা করতে গেলে তো আমাদের এরকম ছয়টার জন্য আলাদা করে ছয়টা অফসেট পেপার দেওয়া আছে, আমরা এটাতে অ্যান্সার করবো আর কি। তো এখন কথা হচ্ছে যে কি বলছিলাম যে এখানে নাম রেজিস্ট্রেশন ফিল আপ করার পরে এখানে খাতার ভিতরে আর কোনো টাচ করা যাবে না, খাতার কাজ শেষ। জাস্ট ইনফরমেশনগুলো দেওয়ার পর খাতার কাজ শেষ। আমরা অ্যান্সারটা মূলত করব হচ্ছে এই যে বাড়তি পিছনে, খাতার পিছনে যে ওই যে আমরা এক্সট্রা পেজ নিই না, স্টেপলার করে খাতার পিছনে এক্সট্রা পেজ নিই যে স্টেপলার বা সেলাই করে, তো এক্সট্রা পেজের মতো এরকম ছয়টা পেজ থাকবে, ছয়টা পেজে আমরা অ্যান্সারগুলো করব। তো আমরা ধরলাম যে প্রথম পেজে আমরা প্রথম অ্যান্সারটা করলাম এক নং প্রশ্নের উত্তর দিয়ে এটা করে ফেললাম। তারপর দ্বিতীয়তে দুই নং, তৃতীয়তে গিয়ে ধরো যে আমরা তিন নাম্বার পেজে গিয়ে আমরা ছয় নংটা লিখলাম, তারপরে তিন নংটা লিখলাম, এরকম ছয়টাতে ছয়টা অ্যান্সার করে ফেলবো। এখানে মনে রাখতে হবে অ্যান্সারগুলো করবো সবসময় এখানে ঠিক উল্টা পিঠে, খাতার এই উল্টা পিঠে অ্যান্সার করা যাবে না। অ্যান্সার করতে হবে সবসময় এখানে, মানে সামনের দিকে, সামনে থেকে যে পেজটা দেখা যাবে এই পেজটাতে, খাতার এই পেজের ব্যাক সাইডে অ্যান্সার, এই পেজে অ্যান্সার করা যাবে না। আবার এটাতে করব, এটার আবার ব্যাক সাইডে, এটার এই ব্যাক সাইডটাতে অ্যান্সার করা যাবে না। এইখানে করব, এটার ব্যাক সাইডে অ্যান্সার করা যাবে না। প্রত্যেকটার ক্ষেত্রেই সেম, যে সামনের পেজটাতে করব এই পেজটারই ঠিক পিছনের পেজে অ্যান্সারটা করা যাবে না। আশা করি সকলে বুঝতে পেরেছ। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে আমরা যদি চাই তাহলে একটা পেজে দুইটা অ্যান্সার করতে পারবো। যদি উত্তর ছোট হয় সেক্ষেত্রে এখানে একটা এখানে একটা দিয়ে একটা পেজে দুইটা অ্যান্সার করা যাবে, সমস্যা নেই। কিন্তু ভুলেও পেজের পিছনে, কি বলেছিলাম যে পেজটার পিছনে এখানে অ্যান্সার করা যাবে না, পেজের পিছনে অ্যান্সার করা যাবে না, পেজের উপরে অ্যান্সার করতে হবে, উপরের দিকটাতে অ্যান্সার করতে হবে, পিছনের দিকটাতে পেজটার পিছনের দিকে অ্যান্সার করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা, তো আমরা প্রথমে এক নং, প্রথম পেজে এক নং করলাম, এরপর পেজে দুই নং অ্যান্সার করলাম, এরপর পেজে ধরো যে আমরা ছয় নংটা পারি, ছয় নংটা করলাম, এরপরে তিন নং করলাম, এরপরে চার নং করলাম, এরপরে পাঁচ নং করলাম আর কি, এরকমভাবে করে ফেললাম। তো আমাদের মেইন কাজটা শেষ। এখন বাড়তি একটা কাজ করতে পারো, বাড়তি কাজটা হচ্ছে যে এই যে আমরা ইনফরমেশনগুলো লিখলাম, এই পেজের পরের পেজটাতে, ঠিক এর পরের পেজটাতে কি করবা, এখানে লিখে দিবা যে প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে এক নং ড্রয়িং শিটে, মানে প্রথম যে কাগজটা আমরা যে এগুলো ড্রয়িং শিট আর কি, প্রথম ড্রয়িং শিটটাতে প্রথম যে পেজটা আছে ড্রয়িং পেপারটাতে, ওইটাতে আমরা এক নং প্রশ্নের উত্তর করেছিলাম, এই জন্য আমরা লিখবো এক নং ড্রয়িং শিট, এক নং প্রশ্নের উত্তর হচ্ছে এক নং ড্রয়িং শিটে। এরকমভাবে দুই নং প্রশ্নের উত্তর দুই নং ড্রয়িং শিটে। তিন নাম্বারটাতে কী করেছিলাম, তিন নাম্বারটাতে করেছিলাম হচ্ছে মানে তিন নাম্বার যে প্রশ্নটা আছে তিন নাম্বারটাতে কী করেছিলাম, তিন নাম্বার ড্রয়িং শিটে আমরা ছয় নং উত্তরটা করেছিলাম। তো এই জন্য আমরা লিখেছি যে ছয় নং প্রশ্নের উত্তর হচ্ছে তিন নং ড্রয়িং শিটে, তারপরে তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে চার নং ড্রয়িং শিটে, চার নং প্রশ্নের উত্তর হচ্ছে চার পাঁচ নং ড্রয়িং শিটে, তারপরে পাঁচ নং প্রশ্নের উত্তর হচ্ছে ছয় নং ড্রয়িং শিটে। তো এখানে কি বলেছিলাম যে ছয়টা পেজ আছে, ছয়টা পেজের প্রত্যেকটা একটা একটা ড্রয়িং শিট। তো আমি কোন পেপারটাতে কোনটা অ্যান্সার করছি জাস্ট এটাই আমরা এখানে লিখে দিছি আর কি। তুমি বলতে তোমরা বলতে পারো যে এটা লেখার কারণটা কি। অনেক সময় দুর্ভাগ্যবশত যদি ধরো যে পেজটা ছুটে গেল বা কোনো একটা কারণে পেজটা যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে যিনি খাতা কাটবেন উনি জাস্ট এটা দেখলেও অনেক সময় উনি আইডিয়া করতে পারবেন যে স্টুডেন্টটা অ্যান্সার করেছে কিন্তু মানে কোনো একটা কারণে হয়তো পেজটা ছিঁড়ে গেছে, তো ওই ক্ষেত্রে উনি চাইলে তোমাকে নাম্বার দিতে পারে আর কি। তো এটা আসলে মেইন না, মেইন হচ্ছে তোমার অ্যান্সারটা করা। অ্যান্সার করার পরে এরপরে কাজ হচ্ছে তুমি এগুলো ছয়টা পেজে ছয়টা অ্যান্সার করবা, করার পরে এরপরে কাজ হচ্ছে তুমি এগুলো লিখে দিবা, মানে সেফ জোনে থাকার কি মোট কথা, তুমি একটু সেফ থাকলা। তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা না টেনে একটু আস্তে ধীরে দেখলে আশা করি বুঝতে পারবে। আমাদের ফার্স্ট পেপারের মানবন্টন তো এরকম যে বারোটা থাকবে, বারোটা থেকে ছয়টা দিবা। তো এরকমভাবে জাস্ট সিরিয়াল মেনটেন করে আমি এখানে প্রথম পেজটাতে কি বলেছিলাম যে প্রথম পেজে আমি এক নং দিয়েছি, তোমরা এক নং না দিয়ে তোমার যদি সহজ মনে হয় তুমি পাঁচ নং দিয়েও স্টার্ট করতে পারো, যে এখানে পাঁচ নং প্রশ্নের উত্তর লিখে এটা লিখলে আর কি এরকম। তারপরে মনে করো যে দ্বিতীয় ড্রয়িং শিটে তুমি এবার অ্যান্সার করবো হচ্ছে তিন নংটা, তাহলে তিন নং প্রশ্নের উত্তর দিয়ে এটা অ্যান্সার করবা, ঠিক আছে? প্রত্যেকটাতেই সেম, এগুলোতে অ্যান্সার করবা, উল্টায় উল্টায় এখানে অ্যান্সার করবা, কিন্তু ভুলেও পিছনের পিঠে, এই যে পিছনের পিঠে অ্যান্সার করা যাবে না। প্রত্যেকটার এই যে বলেছিলাম যে এই যে ড্রয়িং শিটগুলো আছে, ড্রয়িং শিটের ড্রয়িং শিটের পিছনের পেজটাতে অ্যান্সার করা যাবে না, সবসময় উপরের পেজে অ্যান্সার করতে হবে, পিছনের পেজে অ্যান্সার করা যাবে না। আশা করি সকলে বুঝতে পেরেছ। আর ভিডিওটা তোমাদের পরিচিত যারা আছে, ইডি আছে, তাদেরকে একটু শেয়ার করবে, আশা করি সকলে বুঝতে পেরেছো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।